Hello বন্ধুরা, এখন আমি দেখাবো দোলনা কিভাবে দোলনা চড়া হচ্ছে। চড় আবার চড়, আবার চড়, আবার সরো সরো, এটা সরো, এটা এটা সরো। হ্যালো বন্ধুরা, এখন আমি দেখাবো কিভাবে দোলনাবাজিতে মন্দিরা দোলনা খায়, গুলো গুলো মন্দিরা। দেখেন বন্ধুরা, দেখেন, if you don't mind, দেখেন এই যে আমি একটু ধাক্কা দিয়ে দেবো নাকি? এই দেখেন বন্ধুরা, আমি কিভাবে ধাক্কা দেবো, দেখেন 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 দেখেন, ইয়া ইয়া ইয়া। এবার আমি ওই পার থেকে ধাক্কা দেবো, দেখবেন। দাঁড়া দাঁড়া, হ্যালো হ্যালো, এক্সকিউজ মি, দেখো কেমন করে দৌড়ায়, দেখ এখন উইটা চড়বে করে। বন্ধুরা দেখেন কেমনে করে আপনাদের একবারে গ্লেসফুল ভিডিও করার জন্য। হাই হ্যালো বন্ধু, আমি আছি এখন আকাশ, আপনাদের দেখাবো। ওরে বাবারে বাবা, ব্যথা পাবে নাকি? দেখো দেখো দেখো, এই যে এই যে এই যে আমি ইউটিউবার আকাশ, এখন আপনাদের সামনে বসে দেখাবো কি একটা চেষ্টা। দেখেন দেখেন দেখেন,
সারপ্রাইজ!
ব্যথা পাইছে নাকি?
বন্ধুগণ,
হ্যাঁ,
না, কিন্তু আমার ভয় পায়,
স্লাইড কাটবো, সবাই তাকিয়ে দেখো।
আস্তে পড়ে গেল দোলনা থেকে। এবার আপনাদের দেখাবো সেই। এবার তুমি আবার একটা দাও, আবার আবার উঠবা।
শ্বাস করতে পারি না,
হ্যাঁ ওঠো তো দেখি দোলনা কিভাবে ওঠে। ওঠো ওঠো ওঠো।
নিঃশ্বাস নিতে পারি না, অনেক জোরে হাই স্পিডে যায়।
হ্যাঁ বন্ধুরা দেখেন কত সুন্দর একটা জায়গা দেখার মতো। কি করতেছেন আপনি এখানে?
নিঃশ্বাস নিতেছি।
নিঃশ্বাস কেন নিচ্ছেন আপনি? কষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ কষ্ট হয়ে গেছে।
এটা জীবনের প্রথমবার উঠলাম তো।
ও আচ্ছা আচ্ছা, জীবনে প্রথম উঠছেন, ভেরি গুড। ওই দেখেন আবির সোনা ঠিক ওই যে ওই যে দোলনা ভিতরে দোলনা খাচ্ছে, দেখছেন বন্ধু?
তো বাচ্চাদের এটা কি আমার মতো হাতি?
খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ বলতো এটা নাকি বাচ্চাদের তার মতো হাতির নাকি শোভা পায়। কি বলে সে নাকি হাতি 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 নাচছে, ঘোড়া নাচছে, তাই দিনা দিন দিন। এটা হাতি ভাই, হাতি নাচছে ঘোড়া নাচছে, কথাটা মনে পড়ে গেল বন্ধুগণ। এখন আপনাদের এই সুন্দর সুন্দর জায়গায় যদি ঘুরতে আসতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দেওয়া হবে, আর এই হাতির নাম্বারটাও দেওয়া হবে। ওকে বাই, টাটা, ভালো থাকবেন।
Wow!
হ্যাঁ বন্ধুরা, এখন দেখতেছেন আপনারা দোলনাবাজি লোক দোলনায় দোল খাচ্ছে। এ কেমন দোলনাবাজি, মাথা মাথা খারাপ হবে। এ কেমন দোলনাবাজি খাচ্ছে আমি তো বুঝতেই পারছি না। ওরে দোলনা কম নেই, সোজা যাইতে হবে তো।
সোজা তো আমি ইচ্ছে করে করছি, ঘুরে ঘুরে চলছি।
Ho, ho, ho! Merry Christmas!
আমার নাড়তে পেরে খুলে গেছে, আমার নাড়তে পেরে।